আশা করি যে প্রত্যেকটা লোকের যার যার অবস্থান থেকে সবাই একবদ্ধ হয়ে কাজ করবে, সম্মিলিত হয়ে কাজ করবে, এটুকু আমার প্রত্যাশা ইনশাল্লাহ। তো ভোটারদের উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা লোক যার যার অবস্থান থেকে, এখানে আমরা আজকে ভোটের জন্য না শুধু, আমরা সবসময় সবাই প্রত্যেকটা দোকানদার আমরা সবাই ভাই ভাই। এখন আমরা ভোটার নিয়ে বা একজন আরেকজনের সাথে রেশারেশি না করে আমরা প্রত্যেকটা লোকে প্রত্যেকটা লোকের জায়গা থেকে যার যার প্রার্থীকে সে পছন্দ করে ভোট দেয়। কেউ রেশারেশি না করুক ইনশাল্লাহ, সবাই সুন্দরভাবে সুন্দর আচরণ সুন্দরভাবে বজায় রেখে ইনশাল্লাহ সবাই ভোট প্রদান করুক। তাহলে হবে কি, শৃঙ্খলা বজায় থাকবে এবং প্রত্যেকটা লোকে তার নিজের ব্যক্তিগত যে ইচ্ছা, মনের বাসনা এবং যাকে নির্বাচিত করবে বা যাকে সেই মন থেকে চাচ্ছে তাকে ভোট দেবে। এখানে রেশারেশি বা মনে করেন কোনোভাবে মানে দেখা গেছে একজন একজনের সাথে হিংসা বিদ্বেষে না জড়াই এবং আমরা এখনো যে ভাই ভাই এবং ভোটের পরও ভাই ভাই, আমরা কারোর সাথে শত্রুতা না জড়াই ইনশাল্লাহ। যার প্রার্থীকে সে ভোট দেয়, যার পছন্দ মতো তারা স্বাধীনভাবে ভোট দেয়, এই প্রত্যাশা কামনা করে। আমরা কখনো চাই না।
আপনার ব্যালট নাম্বার কত?
আমার ব্যালট নাম্বার হচ্ছে আপনার 706 সদস্য নম্বর, আর ব্যালট নাম্বার হচ্ছে 527।